শীতের সকালে ঘুরতে কারই না ভালো লাগে। কলকাতার হাওড়া স্টেশন থেকে আমরা আমাদের গন্তব্য মানে সে সকালের ঘোরার ব্যাপারটা আমরা শুরু করেই দিলাম এ বছরে দু হাজার চব্বিশের শেষে। চলো আমরা তাহলে যাচ্ছি এখন হাওড়া স্টেশন থেকে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমাদের আস্তে আস্তে দেখতে দেখতে টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা, আন্দুল এরম করতে করতে বেশ বিভিন্ন অনেকগুলো স্টেশন অতিক্রম করে কখন চলে এলাম কোলাঘাট। এটি হচ্ছে কোলাঘাট ব্রিজ, আমরা পার হচ্ছি এখন। কোলাঘাট ব্রিজের পর আমরা আবার কিছুক্ষণের মধ্যে চলে আসছি কয়েকটা স্টেশন অতিক্রম করে পাঁশকুড়া স্টেশনে। তবে আরেকটা কথা বলে রাখা ভালো, আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটায় যেতে গেলে কিন্তু আপনাদের খড়গপুর বা মেদিনীপুর গামী কোনো ট্রেন ধরতে হবে। আমাদের যে জায়গাটিতে গন্তব্য সেই স্টেশনটিতে চলে এসেছি। স্টেশনের নাম দেখে বুঝতেই পারছেন কোথায়, হ্যাঁ ক্ষীরাই। চলে এলাম ক্ষীরাই। হাই বন্ধুরা, nature of Jeet চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ক্ষীরাই স্টেশনে এসে চলে এসেছি। অনেকগুলো স্টেশন অতিক্রম করে আজ ক্ষীরাইতে। ক্ষীরাইতে কি আছে তোমরা অবশ্যই জানো, যারা জানো না তাদেরকে আজ দেখাবো যে ক্ষীরাইটা কি। ক্ষীরাইয়ের যেখানে ফুল গাছ সেই জায়গাটিতে চলে এসেছি, যে জায়গাটিতে বলা হয় ফুলের উপত্যকা। হাওড়ায় সমস্ত জায়গায় যে ফুল যায় সেসব ফুল এইখান থেকেই যায়। আর চলো দেখা যাক এখানে কি ফুল আছে। তবে এই জমির মানে ফুলের উপত্যকার পাশ দিয়ে যে ট্রেন লাইনটি আছে সেই তার অপরূপ সৌন্দর্যটা খুবই সুন্দর।
চলো ক্ষীরাই এসেছিলাম, বাড়ি চলে যাচ্ছি ফেরার পথে। তোমরা ভালো থেকো, দেখা হচ্ছে আবার আমাদের নেক্সট ভিডিওয়ে। ক্ষীরাইয়ের শেষ সিন এটাই আমাদের।
ওইখানে তো অনেকগুলো আছে nursery.
Tata, bye.